বিশ্বের সবচেয়ে দামি গাছ, এক কাঠা চাষ করলেই হবেন কোটিপতি। কৃষি নির্ভর দেশ ভারতে ধান, গম থেকে শুরু করে নানান ফসলের চাষ হয়। এর পাশাপাশি পৃথিবীতে এমন একটা জিনিস চাষ হয় যে গাছের দাম পৃথিবীতে সবচেয়ে বেশি। কেউ যদি এক কাঠা সেই গাছের চাষ করতে পারে তাহলে সে কোটিপতি হয়ে যাবেন। পৃথিবীর সবচাইতে দামি এই গাছটি হলো চন্দন গাছ। বাড়িতে পুজো হোক বা অন্যান্য শুভ অনুষ্ঠান, সমস্ত ক্ষেত্রেই চন্দনের আবশ্যকতা আছে। সব ক্ষেত্রেই চন্দন কাঠ ঘষে চন্দন তৈরি করা হয়। কেউ যদি এক একর জমি জুড়ে এই চন্দন গাছের চাষ করেন, একটা সময় তিনি ত্রিশ থেকে বত্রিশ কোটি টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। কোনো ব্যক্তি যদি একটি গাছ চাষ করতে পারেন তাহলেও কমপক্ষে পাঁচ থেকে ছ লক্ষ টাকা পাবেন। তবে এই অতীব লাভজনক চাষ সম্পর্কে অনেক কম মানুষেরই অভিজ্ঞতা আছে। আজকে এই চন্দন চাষ সম্পর্কেই কতকগুলি তথ্য বলবো। চন্দন সাধারণত তিন প্রকারের: শ্বেতচন্দন, রক্তচন্দন বা লাল চন্দন এবং পিত চন্দন। তবে পিত চন্দনের কথা শোনা গেলেও এর কোনো অস্তিত্ব পাওয়া যায় না। শ্বেত এবং রক্তচন্দন দুটি ঔষধ এবং প্রসাধনী শিল্পে ব্যবহার করা হয়। এর মধ্যে শ্বেত চন্দনের মূল্য বেশি। একটি চন্দন গাছ নামমাত্র পরিচর্যায় দশ থেকে পনেরো বছরের ব্যবধানে পেনশনের মতো আর্থিক সুবিধা দিতে পারে। আমাদের দেশের সব এলাকাতেই এর চাষ করা সম্ভব। শ্বেতচন্দন গাছ থেকে তেল, প্রসাধনী, ঔষধ ও দামি আতর, ধূপ, সাবান, পাউডার, আতর, ক্রিম, দাঁত মাজার পেস্ট তৈরিতে ব্যবহার করা হয়। অনেক হোমিওপ্যাথি ঔষধও আছে যাতে চন্দনের ব্যবহার হয়। তাই শ্বেতচন্দনের উপকারিতা বলে শেষ করা যাবে না। বাজারে আসল শ্বেতচন্দন পাওয়া কঠিন। মেয়েদের অনেক জটিল গোপন রোগ শ্বেতচন্দন প্রয়োগে ভালো ফল পাওয়া যায়। ওই কাঠগুলিতে পেয়ারা কাঠে চন্দনের সুগন্ধি মেশানো থাকে, তাই কয়েকদিন পরে কোনো সুঘ্রাণ থাকে না। তাই চন্দন কাঠ কেনার আগে ছুরি বা ব্লেড দিয়ে চন্দন কাঠের গায়ে আঁচড় দিয়ে দেখুন। চন্দন কাঠ আসল হলে এটা হাতে নেওয়ার সাথে সাথেই আপনার হাত মিষ্টি সুগন্ধ হয়ে যাবে। আসল চন্দন কাঠ শুধু আপনার হাতেই নয়, এমনকি আপনার স্থানের চারপাশ তখন সুগন্ধি করে দিতে পারে। প্রকৃত চন্দন কাঠের গন্ধ কয়েক দশক ধরে স্থায়ী হয়। একটি চন্দন গাছ বিক্রির উপযুক্ত হতে বারো বছর সময় লাগে, আর প্রথম চার বছর এই গাছটিতে কোনো সুগন্ধ থাকে না। চন্দন গাছ যথোপযুক্ত হতে বারো বছর সময় লাগে। এই বারো বছর পর পনেরো থেকে কুড়ি কেজি চন্দন কাঠ তৈরি হয়, যার আর্থিক মূল্য ছ লক্ষেরও বেশি। চন্দন গাছ ভীষণ দামি হওয়ার কারণে এই গাছটিকে চুরির হাত থেকে বাঁচাতে হয়। চন্দন গাছ শুধু চাষ করলেই হয় না, এর সাথে একটি হোস্ট গাছের চাষ করতে হয়। আর চাষ করার সময় দুটো গাছেরই সমান যত্ন নিতে হবে, কারণ হোস্ট গাছ নষ্ট হয়ে গেলে চন্দন গাছটিও নষ্ট হয়ে যাবে। তবে চন্দন গাছ চাষ করলে তা বিদেশে একমাত্র আপনি সরকারকেই বিক্রি করতে পারবেন। সরকার মনে করলে এই চন্দন কাঠ বিদেশে রপ্তানি করতে পারেন। চন্দন সবচেয়ে বেশি পাওয়া যায় ভারতে। এছাড়া দক্ষিণ এশিয়ার কিছু দেশ, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া সহ অন্যান্য দেশেও এই সুগন্ধি গাছ পাওয়া যায়।
একসাথে যদি অনেকগুলি
চারা কেনেন তাহলেই একমাত্র এক্ষেত্রে লাভবান হতে পারবেন, অন্যথায় একটা দুটো কিনলে দাম বেশি পড়বে। একসাথে যদি অনেকগুলি চন্দন গাছের চারা কেনেন তাহলে প্রতি চারা পিছু পাঁচশো টাকা করে দাম পড়বে। চন্দন গাছের ক্ষেত্রে নিচু জমিতে চাষ করা উচিত নয়, তাহলে সেটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ চন্দন গাছের জন্য খুব বেশি জলের দরকার হয় না। যে সকল স্থানে অত্যধিক তাপমাত্রা রয়েছে সেই জায়গায় চন্দন চাষ খুব একটা ভালো হয় না। পাঁচ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই চাষ ভালো হয়।